আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে যারা পোষা প্রাণী ভালোবাসেন তারা আসলে কেমন মানুষ হতে পারে। তো আপনি যদি পোষা প্রাণী ভালোবেসে থাকেন তাহলে আপনি সাধারণভাবে একটি সহানুভূতিপূর্ণ এবং স্নেহপূর্ণ মানুষ হতে পারেন। পোষা প্রাণীর সাথে সম্পর্ক গঠনে কিছু মৌলিক গুণাবলী আছে, যেমন সহানুভূতি, স্বাভাবিক সম্পর্ক এবং স্বাস্থ্য সম্পর্ক অনুসরণ করতে পারেন। সহানুভূতি, পোষা প্রাণীর সাথে সম্পর্ক গঠনের সহানুভূতি একটা গুরুত্বপূর্ণ গুণাবলী। আপনি তাদের সমস্যার সাথে সমবেত হতে চেষ্টা করতে পারেন এবং তাদের সাথে সময় কাটাতে পারেন। পোষা প্রাণীর সাথে স্বাভাবিক সম্পর্ক গঠন করতে হবে এবং তাদের সাথে খেলাধুলা করতে পারেন বা তাদের সাথে সময় কাটাতে পারেন, তাদের সাথে সম্পর্ক করার জন্য একটা সময় দিতে পারেন। আর পোষা প্রাণীর স্বাস্থ্য সম্পর্কে চিন্তা রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি তাদের স্বাস্থ্য সম্পর্কে যত্ন নেন এবং তাদের স্বাস্থ্য সম্পর্ক করার জন্য সময় দেন। সহানুভূতি এবং স্বাভাবিক সম্পর্ক, স্বাস্থ্য সম্পর্ক পোষা প্রাণী ভালোবাসা মানুষের মনের গুণ গুণাবলী গঠনে সাহায্য করে। তাহলে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম সেটা হচ্ছে যে সহানুভূতি আচরণ করতে হবে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে এবং সেই প্রাণীদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। তাহলে আমাদের নিজের মনও ভালো থাকবে এবং আমরা একটা গুণাবলী গঠন করতে পারবো। আর এই গুণগুলো একটা হচ্ছে মানুষের মনের গুণাবলী গঠনে সাহায্য করবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।